Audio Jungle.
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা প্যারাভেট পাউডারটি নিয়ে আলোচনা করব। এটি হাঁস, মুরগি, কবুতর, বিড়াল, ছাগল, কুকুর ইত্যাদি প্রাণীর জন্য একটি কৃমিনাশক পাউডার। প্যারাভেট পাউডারটি পাইপেরাজিন সাইট্রেট USP গ্রুপের একটি পাউডার। এর উৎপাদন, এর প্রতি গ্রামে রয়েছে পাইপেরাজিন সাইট্রেট USP 1। প্যারাভেট একটি কৃমিনাশক ওষুধ যা পোলট্রি ও গবাদি পশুর কৃমিজনিত সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত করা হয়। ইহা প্রাপ্তবয়স্ক কৃমি এবং কিছু বিবর্তনশীল কৃমির বিরুদ্ধে কার্যকর। প্যারাভেট পরজীবীকে প্যারালাইসিস করে দেয় এবং যা পরে অন্ত্রের পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। প্যারাভেট পাউডারটি পোলট্রির গোলকৃমি, তাছাড়া গরু, মহিষ, ঘোড়া, ভেড়া, ছাগল, কুকুর ও বিড়ালের গোলকৃমি দ্বারা সৃষ্ট সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। এর প্রয়োগ মাত্রা ও প্রয়োগবিধি। এ ওষুধটি শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। পোলট্রির ক্ষেত্রে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে। গরু, মহিষ ও ঘোড়ার ক্ষেত্রে 1 থেকে 2 গ্রাম 10 কেজি দৈহিক ওজনের জন্য হিসেব করে দিতে হবে। ভেড়া ও ছাগলকে 1 থেকে 3 গ্রাম 10 কেজি দৈহিক ওজনের জন্য খাওয়াতে হবে। কুকুর ও বিড়ালকে 110 থেকে 220 মিলিগ্রাম প্রতি কেজি দৈহিক ওজনের জন্য করে দিতে হবে। এই ওষুধটি প্রয়োগের 12 ঘন্টা পূর্বের খাবার ও পানি বন্ধ রাখতে হবে। এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন নাই, তবে ডায়রিয়া ও বমি বমি ভাব এগুলো হইতে পারে। প্যারাভেট পাউডারটি গর্ভাবস্থায় ব্যবহারে নিরাপদ। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের প্যারাভেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার গবাদি পশু অথবা পোলট্রিকে নিয়মিত প্যারাভেট খাওয়াবেন, যার ফলে আপনার গবাদি পশুটি বা পোলট্রি জাতীয় মুরগিটি কৃমিমুক্ত থাকবে। আশা করি বুঝতে পারছেন প্যারাভেটটি আপনি কীভাবে ব্যবহার করবেন এবং কিভাবে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগিকে খাওয়াবেন। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।